এগেন এগেন ওই হোয়াইট বল মেন্টালিটিটা তাকে একটু ছাড়তে হবে আমার মনে হয়, যে ভবিষ্যতে টেস্ট খেলতে গেলে স্পেশালি সেনা কান্ট্রিজে তোমাকে কিন্তু কুড়িটা উইকেট নেয়ার বোলার খেলাতে হবে।
হুম।
But to be fair to him, তার যে এক্সপেরিমেন্ট ওয়াশিংটন সুন্দর সেটা কিন্তু সাকসেসফুল হয়েছে।
hmm.
হ্যাঁ, মানে খবর
খবরটা কতটা সত্যি?
যথেষ্টই সত্যি, মানে অথেন্টিক সোর্স থেকে খবর করা, যত- যতটুকু আমি জানি।
আচ্ছা, একটা ক্লু লাস্ট সিনে দেয়া থাকলো যেটা দেখে মনে হবে হয়তো নেক্সট সিজনটা আসতে পারে, সেটা কিন্তু সন্দীপন এখানে দিয়ে গেল ছোট্ট করে বিরাট কোহলি রোহিত শর্মা নিয়ে ভবিষ্যৎ ওয়ান ডে ক্রিকেটের ভবিষ্যৎ নিয়ে। এবং সম্ভবত আমরা মিলে আবার আপনাদের সকলকে স্বাগত জানাই।
হ্যাঁ,
আজকে আবার আমাদের সঙ্গে রয়েছেন সন্দীপন ব্যানার্জি, ইংল্যান্ড থেকে ভারতে ফেরার পথে পথে আর এই এই মাঝপথেই তিনি আমাদের সঙ্গে কথা বলবেন পুরো সিরিজটা নিয়ে। সিরিজটা কেমন দেখলেন, কি ইম্প্যাক্ট হলো, এই নতুন টিম এবং নতুন ক্যাপ্টেনের আন্ডারে কেমন পারফরমেন্স করলো এবং আহ, কি কি ইতিবাচক এবং নেতিবাচক দিক উঠে এলো এই সিরিজ থেকে, এই সবটা নিয়ে আলোচনা করবেন সন্দীপন ব্যানার্জি। সন্দীপন, তোমাকে উইলোর উইলে আবার স্বাগত।
ধন্যবাদ পার্থদা।
প্রচন্ড মানে বেশ খানিকটা ঠান্ডা থেকে এখন প্রচন্ড গরমের মধ্যে এসে বলে তুমি বসে রয়েছো। তো এইখানে বসে তোমার কি মনে হচ্ছে, মানে সিরিজটাকে যদি তোমাকে একটু পেছনে ফিরে দেখতে বলি, কি বলবে?
হ্যাঁ, সিরিজটা মানে মানে প্রথমেই মনে হচ্ছে যে আমি উইলোর উইলের হয়ে যে প্রথম ভিডিওটা করেছিলাম সেটাও এয়ারপোর্ট থেকে, আর সিরিজের শেষ ভিডিওটাও আমি এয়ারপোর্ট থেকে করছি।
হ্যাঁ, অবশ্যই।
এয়ারপোর্ট টু এয়ারপোর্ট জার্নিটা যদি যদি ফিরে দেখা হয়, আমার আমার কভার করা one of the most incredible series মনে হয় মনে হয় এইরকম সিরিজ যেখানে প্রতিটা ম্যাচ শেষ দিন পর্যন্ত গেছে, চারটে ম্যাচ শেষ ঘন্টা পর্যন্ত গেছে, শেষ দিনে শেষ ঘন্টা, তার উপরে এত এক্সাইটমেন্ট, এতবার পেন্ডুলাম সুইং হয়েছে।
হুম।
From news point of view also অনেক নিউজ এসছে, খবর ব্রেক হয়েছে, খবর তৈরি হয়েছে। আহ, তো overall it was a very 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 exciting series. মানে দু মাসের যে ট্রিপ, সেই ট্রিপটা বলবো ওয়ার্থ it.
একদম। এবং সেই সঙ্গে এই যে তুমি যেখান থেকে বসে যেভাবে রেকর্ডিংটা করছো, সেটাই বোধহয় আহ, আম- মানে উইলোর উইল বা তোমার বা আমার বা দর্শকদের প্রতি আমাদের যে প্যাশন, সেটা বোধহয় অনেকটাই বোঝা যাচ্ছে। মানে তুমি আহ, হয়তো হয়তো কারো কারো একটুখানি ভিডিওটা দেখতে অসুবিধা হবে, কারণ একটুখানি ফ্রেমটা নড়ছে, কারণ অনেক অসুবিধার মধ্যেও সন্দীপন এটা রেকর্ড করছে হাতে মোবাইলটা ধরে, কিন্তু সে দর্শকদের কাছে এই মানে বক্তব্যগুলো বা তার ভিউজটা পৌঁছে দিতে চায়, তাই সে সময় নষ্ট না করে এয়ারপোর্টে বসেই, তার কাছে ট্রাইপড নেই, সেটা লাগেজে, তা সত্ত্বেও সে রেকর্ডিংটা করছে। This is incredible for me also.
And thanks to you.
না তো, আহ, মানে পার্থদা, আমি দেখলাম উইলোর উইলের দর্শকরা আমাদের এই শোটাকে খুব পছন্দ করেছে। তো আমার মনে হলো, এবং তুমিও সাজেস্ট করলে যে একটা রিভিউ না করলেই নয় সিরিজটা, যখন প্রথম থেকে এতটা পুরোটা কভার আমরা করলাম, এক্সটেন্সিভলি কভার করলাম, আহ, তাহলে একটা তার একটা তো রিভিউ তো করাই যেতে পারে।
হুম।
তো তাই জন্যই আমার মনে হলো ইন্ডিয়া পৌঁছানোর আগে একটা রিভিউ করে আমরা এই সিরিজটাকে বিদায় জানাবো। উম, মানে হয়তো সবাইকার মনে থেকে যাবে, মনের আহ, স্মৃ- স্মৃ- স্মৃতিতে থেকে যাবে, কিন্তু মানে আমি যদি বলি যে আমাদের আহ, মানে অনেক সিরিয়াস নোট, মানে এই সিরিজটা কিন্তু এই ইয়াং ভারতীয় দলের শুভমান Gill বলো, আমরা প্রথমে যখন সিরিজের প্রিভিউ করেছিলাম তখন আমরা এটাই বলেছিলাম যে শুভমান গিলের নেতৃত্বাধীন এই দলের এটা কিন্তু একটা বড় পরীক্ষা।
তারপর তার হুম। হুম।
আর সেই পরীক্ষায় মনে হয় পাস তো করলেন শুভমান Gill। এবার এবার তুমি বলতে পারো যে সে পরীক্ষায় লেটার পেয়েছেন কিনা, আহ সেটা আমি I am not so sure.
অবশ্যই।
মানে ফার্স্ট ফার্স্ট ডিভিশনে পাস করে গেছেন শুভমান Gill এন্ড তার টিম, আমার যেটা মনে হয়।
একদম, মানে ধরো সিরিজের স্কোর লাইন যাই হোক না কেন, আহ, কিছু হয়তো ফল্ট রয়েছে, কিছু হয়তো আরো বেটার পারফরমেন্স করার হয়তো জায়গা ছিল, বা কিছু ট্যাকটিক্যাল ভুল ভ্রান্তি সেসবই রয়েছে, কিন্তু যে লড়াইটা ভারতীয় দল লড়েছে এবং যেভাবে ক্রিকেটটা খেলেছে মাঠে নেমে তারা আহ, সীমিত ক্ষমতার মধ্যে, সেইটা বোধহয় মানে এই এই পারফরমেন্স বা এই লড়াইটা বোধহয় আমরা টিম ট্রাভেল করার আগে ভাবিনি যে এইরকম এতটা আহ, ভালো তারা লড়াইটা অ্যাটলিস্ট লড়বে এরকম একটা নতুন টিম নিয়ে।
না, অবশ্যই কেউ এই টিমটাকে কোনো চান্সই দেয়নি। দুটো টেস্ট যে জিতবে কেউ ভাবেও নি।
হুম,
এই আবার দুটো টেস্ট ভারত জিতেছে বুমরাকে ছাড়া।
হুম,
আহ, তো that shows the commitment, that shows the character of this team.
অবশ্যই।
আর আমি যতটা জান- দেখেছি এই টিমটাকে খুব ক্লোজলি তো দেখেছি, মানে প্র্যাকটিস সেশনে বলো বা বাকি জায়গাগুলোতে বলো, this team they are very, আমি বলবো আহ, মানে তাদের বন্ডিংটা খুব ভালো, টিম বন্ডিংটা খুব ভালো।
হুম।
সুতরাং young, basically captain young, vice captain is young, and মানে একটা মানে ঋষভের মধ্যে একটা he is a character, right? He always মানে একটা মোটিভেটিং ক্যারেক্টার টিমের ভেতরে।
Absolutely.
তারপরে তুমি যদি দেখো আহ, মানে বোলিং ইউনিটটাও Siraj again he is an inspiration, সেটা তো আর নতুন করে বলতে হবে না। সবাই মানে সবকিছুতেই আমি যদি দেখি আমার মনে হয়েছে মানে this team, এটা কিন্তু একটা অ্যাজ এ টিম খেলেছে এরা। মানে আমরা অনেক সময় এর আগে দেখেছি যে ক্রিকেট, ইন্ডিয়ান ক্রিকেট একটু ইন্ডিভিজুয়ালিস্টিক হয়ে যেত, মানে ইন্ডিভিজুয়াল পারফরমেন্সের আশপাশ দিয়ে আহ, আশপাশ দিয়ে আমরা চিন্তা ভাবনা করতাম।
হুম, হুম,
এইবারে কিন্তু তুমি যদি দেখো, মানে starting from the debutants to the senior most pros, সবাই কিন্তু পারফর্ম করেছে টিমের জন্য।
hmm.
ঠিক। আমি আমি ইতিবাচক দিকগুলো, সিরিজের ইতিবাচক বা আরো যে ইতিবাচক দিকগুলো রয়েছে সেগুলো আমি পরে আসবো। আগে আমি তোমাকে জিজ্ঞেস করবো, তোমার কি মনে হয় এই এই এতটা আশা জাগিয়েও যে ভারত সিরিজটা জিততে পারলো না, তার পেছনে আহ, কোন কোন কারণগুলো বা কোন কোন ভুল ত্রুটিগুলো রয়ে গেল যার যেটা ভারতকে এত ভালো ক্রিকেট খেলার পরেও সিরিজটা জিততে দিল না?
আমার মনে হয় প্রথম দুটো টেস্টে আমরা যে প্রথম তিনটে টেস্টের মধ্যে দুটো একটা টেস্ট আমরা জিতেছি, আমার মনে হয় দুটো, ওখানে দুটো জেতা উচিত ছিল। তো ওই যে ইনএক্সপিরিয়েন্স, মানে একটা বলে না যে কি মোমেন্ট যেগুলো ছিল সেই কি মোমেন্ট গুলো আমরা গ্র্যাব করতে পারিনি, এবং that is the reason হয়তো আমরা সিরিজটা হারলাম।
হুম, হুম,
বাট এগেন তুমি যদি সা- সেইভাবে দেখো, ওভালে কিন্তু ম্যাচটা হারা ম্যাচ, সেই ম্যাচটাকে আমরা জিতিয়েছি।
হুম, হুম, হুম।
সুতরাং আহ, আমার মনে হয় it's a fair reflection যে রেজাল্টটা হয়েছে দুই দুই, দুটো টিম যেভাবে ক্রিকেট খেলেছে, it's a fair reflection.
অন্যদিকে আবার দেখো ম্যানচেস্টার ম্যাচটা অলমোস্ট একটা হারা ম্যাচ, সেটাকে কিন্তু আমরা আহ, মানে ওভালের মতো ম্যানচেস্টারও তাই, মানে এই এই জিনিসটা হয়তো মানে এই ম্যানচেস্টার আর ওভাল দেখে মনে হচ্ছে হেডিংলেটা হওয়া উচিত ছিল না।
Absolutely. হ্যাঁ, হেডিংলি অ্যান্ড লর্ডস জেতা ম্যাচ ছিল দুটো।
এক্স্যাক্টলি। তোমার সবচেয়ে বড় ইতিবাচক যদি আমি কিছু নিতে বলি এই সিরিজ থেকে, তুমি কোন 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 বিষয়গুলোকে নেবে?
অবশ্যই ব্যাটিং, ব্যাটারদের পারফরমেন্স, মোহাম্মদ সিরাজের বোলিং, ওয়াশিংটন সুন্দর যেভাবে অ্যাজ অ্যান অলরাউন্ডার এই সিরিজে উঠে এসেছেন সেটা, আহ, এর সাথে সাথে তুমি যদি আমাকে জিজ্ঞেস করো আমি বলবো যে এই যে পুরো দলটা যে মানে ব্যক্তি নির্ভরতা কাটিয়ে তোলার একটা টেন্ডেন্সি দেখিয়েছে, এইটা সব থেকে বড় আমার মনে হয় অ্যাচিভমেন্ট।
হুম, হুম, হুম।
সেটা বিরাট রোহিতের নির্ভরতাই হোক, সেটা জসপ্রীত বুমরার নির্ভরতাই হোক।
ঠিক, একদম। ব্যাটিংটার ক্ষেত্রে আমরা মোট- মানে সিরিজ চলাকালীনও এটা নিয়ে আলোচনা করেছি যে ব্যাটিং এর ক্ষেত্রে ব্যাটিংটা যে আহ, যেরকম ব্যাটিং আমরা দেখছিলাম এর আগে বেশ কয়েকটা সিরিজে, তার থেকে একটা বিরাট পরিবর্তন কিন্তু ব্যাটিং এ দেখা গেছে। এর প্রধান কারণ কি বলবো?
দেখো, পিচগুলো তো ব্যাটিং সহায়ক ছিল, এটা নিয়ে তো না মানে কোনো ডাউট নেই। কিন্তু যেখানে ব্যাটিং সহায়ক ছিল না, সেটা কিন্তু দুটো টিমের জন্যই ব্যাটিং সহায়ক ছিল, এবং কিন্তু যেখানে ছিল না সেখানেও আমরা ভালো ভালো ব্যাটিং করেছি।
হুম, হুম,
তুমি যদি ওভালের পিচ বলো, তুমি যদি লর্ডসের ফার্স্ট ইনিংস বলো, সেখানেও কিন্তু আমাদের ব্যাটাররা যথেষ্ট ব্যাট হাতে উম, আহ, ভালোই পারফর্ম করেছে।
হুম,
ওভালের সেকেন্ড ইনিংসটা হয়তো আমাদের বাজে হয়েছে, কিন্তু একটা ইনিংসকে বাদ দিলে কিন্তু তেমন ব্যাটিং ফেলিয়ার আমরা হয়তো দেখিনি এই সিরিজে। আহ আর আহ, মানে আমার আমার মনে হয় মানে যে আরেকটা কথা আমার বলা মনে হলো ভুল হয়ে গেল, ওভাল টেস্টটা কিন্তু ঋষভ পান্ত ছিল না। মানে ওভাল টেস্টটা যে আমরা জিতেছি সেখানে ঋষভ পান্ত ছিলেন না, সেখানে বুমরা ছিলেন না, সেখানে জা- বিরাট কোহলি ছিলেন না, সেখানে রোহিত শর্মা ছিলেন না।
জসপ্রীত বুমরাহ। ঠিক, ঠিক। এবং সবচেয়ে বড় কথা ঋষভ পান্ত, ঋষভ পান্ত মানে লাস্ট চার পাঁচ বছরে আহ, ঋষভ পান্ত যেভাবে উঠে এসেছেন টেস্ট ক্রিকেটে এবং যেভাবে প্রভাব রেখেছেন টেস্ট ক্রিকেটে, আহ সেখানে ঋষভ পান্ত না থাকা অবস্থায় বিদেশে টেস্ট জেতা কিন্তু মানে অসম মানে ভীষণভাবে রিমার্কেবল একটা বিষয়।
Absolutely, absolutely remarkable. এইটাই আমি বলছি যে যখন কোনো টিম যখন ব্যক্তি নির্ভর না হয় না, তখন সেই টিমের মধ্যে একটা মোটিভেশন, এক আলাদাই মোটিভেশন থাকে।
হুম।
যে মোটিভেশনটা আমরা দু হাজার একুশে কুড়ি একুশের অস্ট্রেলিয়া ট্যুরে দেখেছিলাম, যখন আমরা নেট বোলারদের নিয়ে সিরিজ জিতেছিলাম অস্ট্রেলিয়ার বিরুদ্ধে।
হুম।
তো সেই সেই এক্স্যাক্ট সেই স্পার্কটা, সেই আহ, মানে মোটিভেশনটা আমি এই টিমের মধ্যে দেখতে পেয়েছি।
হুম। আচ্ছা, বোলিং ডিপার্টমেন্ট নিয়ে কি বলবে?
সিরাজ অফকোর্স কথা বলতেই হবে সিরাজ নিয়ে।
হুম।
আম, তিনি যেভাবে প্র- প্রতিটা সিরিজে নিজেকে উজাড় করে দিয়েছেন, এর কোনো মানে যতটা তাকে ক্রেডিট দেওয়া হচ্ছে তারও অনেক বেশি হয়তো তার তিনি প্রাপ্য প্রাপ্য।
হুম।
আমার মনে হয় বুমরাও অবভিয়াসলি বুমরার নাম্বারস অতটা ভালো নয় সিরিজে, কিন্তু তার একটা ইম্প্যাক্ট তো ছিলই।
হুম।
আহ, প্রথম দুটো টেস্টে অ্যাটলিস্ট আমরা দেখেছি। ইনফ্যাক্ট লর্ডসেও ফাইফার আছে তার।
হ্যাঁ।
আহ, তাছাড়া আমার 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 প্রসিদ্ধ কৃষ্ণা নিয়ে আমি একটু ডিসঅ্যাপয়েন্টেড। প্রসিদ্ধ কৃষ্ণার থেকে আমি অনেক বেটার এক্সপেক্ট করেছিলাম। আকাশদীপ এগেন ওয়ান টেস্ট, একটা টেস্ট ভালো খেললেন, তারপরে দুটো টেস্টে তার ফিটনেসের প্রবলেম।
হুম।
তো এই দিকটা একটু ভারতীয় দলের বা টিম ম্যানেজমেন্টকে দেখতে হবে যে বোলারদের ফিটনেসকে কিভাবে লং লাস্টিং করা যায়, মানে স্পেশালি যখন তুমি বড় এই লম্বা সিরিজ খেলবে। যদিও তুমি এখন আমি যদি বলি নেক্সট তিন বছরে একটাই আহ, পাঁচ ম্যাচের সিরিজ খেলবে হয়তো, সেটা অস্ট্রেলিয়ার এগেনস্টে হোম।
সেটাও দেশের মাঠে।
হ্যাঁ, তাও দেশের মাটিতে, সেখানে তোমার ফাস্ট বোলারদের সব ম্যাচে হয়তো ঘুরিয়ে ফিরিয়ে খেলানো হবে।
হুম।
কিন্তু এরপরে যখন আবার তুমি অস্ট্রেলিয়া যাবে দু হাজার সাতাশ আঠাশে, তখন কিন্তু পাঁচ ম্যাচের সিরিজ খেলতে হবে।
হুম। হুম।
আহ, তো সেই সময় একটা ফিটনেস, তো যাই হোক মানে সব মিলিয়ে একটা মানে বোলিংটাকে আমি মানে কুলদীপকে অবভিয়াসলি দেখতে না পাওয়াটা একটা আফসোস রয়ে গেল। কিন্তু ওয়াসি যেভাবে অ্যাজ এ বোলারও আমার মনে হয় যতটা তিনি সুযোগ পেয়েছেন সেই সুযোগটাকে তিনি কাজে লাগিয়েছেন। আহ জাডেজা অ্যাজ এ স্পিনার তার একটু ডাউনফল তো আমরা দেখেইছি জাডেজার।
হুম।
বোলিংটা নিয়ে আমি অতটা স্যাটিসফাইড নয়। আমার মনে হয় আমাদের বোলারদের অনেক বেশি পোটেনশিয়াল ছিল, সেই পোটেনশিয়াল অনুযায়ী আমরা বল করিনি।
হুম।
পোটেনশিয়াল অনুযায়ী যদি বল করতাম সিরিজটা আমরা জিততাম। আহ, তবে অবভিয়াসলি ব্যাটিংটা is our মানে মানে আমার মনে হয় পজিটিভ পয়েন্ট।
আর একটা বিষয়, মানে এই তথ্যটা আমি গতকাল বা পরশু আমি কলরবদার সঙ্গে যখন রেকর্ডিং করছিলাম সেই সময় তথ্যটা আমার সামনে এলো, সেটা হচ্ছে পুরো সিরিজে একচল্লিশটা ক্যাচ পড়েছে, যার মধ্যে তেইশটা ক্যাচ ভারতীয় ফিল্ডাররা ফেলেছে।
হুম।
এই জায়গাটায় তোমার কি মনে হয়?
এগেন ক্যাচ দুটো টিমই ফেলেছে যদিও, এবং আমার মনে হয় ইংল্যান্ডের সেকেন্ড ওভাল টেস্টে যে ক্যাচগুলো ড্রপ হয়েছে সেটাই তাদের হারের প্রধান কারণ।
হুম।
আহ, হ্যাঁ, মানে অবভিয়াসলি ক্যাচ যদি তুমি মানে টেস্ট ক্রিকেটে স্পেশালি অন ফ্ল্যাট ডেস্ক তুমি যদি ক্যাচ ফেলো তার ফল তোমাকে ভুগতে হবে, যেটা ভারত দুটো দল দুটো টিমকেই ভুগতে হয়েছে।
হুম।
কেন পড়েছে again nobody can answer.
হুম।
Maybe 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 প্রথম টেস্টে যেমন ভারতীয় যশস্বী জয়সওয়ালের যে ক্যাচগুলো পড়েছে, আমার মনে হয় ইংলিশ কন্ডিশনের সাথে তিনি অতটা অ্যাক্লামাটাইজ ছিলেন না, মানে ক্যাচিং বিহাইন্ড the উইকেটও একটা কিন্তু স্কিল ইংলিশ কন্ডিশনে সেখানে, বাট ইংল্যান্ডের প্লেয়াররাও ক্যাচ ফেলেছে যারা ওই কন্ডিশনে অ্যাক্লামাটাইজ।
বলটা মুভ কর।
তো কেন পড়েছে, কিভাবে কেন সেটা হলো, এটা কিন্তু কেউই বলতে পারবে না।
হুম, ঠিক। দুটো জি- দুটো তিনটে জিনিস নিয়ে আমি বলবো এই সিরিজে বোধহয় ভারতীয় সমর্থকদের নজর ছিল রোহিত এবং কোহলির অবসরের পর। এক হচ্ছে এতদিন বাদে করুণ নায়ার ফিরে এসে করুণ নায়ার কি করেন, সাই সুদর্শনের সঙ্গে মানে সাই সুদর্শন ইয়াং ট্যালেন্ট হিসেবে জয়েন করে কি করেন, মানে ফার্স্ট ইলেভেনে কতটা সুযোগ পান এবং কেমন পারফর্ম করেন, এবং চার নম্বর ব্যাটিং স্লট যেটা, চার নম্বর যে ব্যাটিং পজিশন, সেইখানে সচিন তেন্ডুলকর বিরাট কোহলির পর নতুন একজন ব্যাট করতে নামবেন, সেই জায়গাটা কিভাবে ফিল্ড হয়। এই তিনটে জিনিস যদি আমি একসঙ্গে তোমাকে জিজ্ঞেস করি কেমন দেখলে এবং কতটা স্যাটিসফাইড এই তিনটে জিনিস?
ওভারঅল পজিটিভ, ওভারঅল আমি স্যাটিসফাইড। হ্যাঁ, করুণ নায়ার হয়তো বড় রান করতে পারেননি, সাই সুদর্শন হয়তো ইনে মানে আহ, যখন মানে ফেল করেছেন, দুটো জিরো আছে তার, কিন্তু আমি ওভারঅল ফার্স্ট সিরিজ ইংল্যান্ড পরিস্থিতি দেখলে আমি I am satisfied.
হুম।
আমি ইভেন শুভমন Gill তো কোনো কথাই হবে না, সাতশোর ওপরে রান। তো আমি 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 proper I am quite satisfied about যে তিনটে টু পয়েন্ট তুমি বললে সেই তিনটে পয়েন্ট।
আর একটা শেষ প্রশ্ন করি, শেষ দুটো প্রশ্ন বলবো। সেটা হচ্ছে, প্রথম হচ্ছে অধিনায়ক শুভমন গিলকে কেমন দেখলে থ্রু আউট the series?
আর একটু পাকতে হবে আর কি, একটু ফলটা কাঁচা আছে, বাট আমার মনে হয় হয়ে যাবে।
আচ্ছা। হুম,
এই সিরিজে অনেকটা তিনি শিখেছেন, এই সিরিজটা তাকে অনেকটা ম্যাচিওর করবে অ্যাজ এ ক্যাপ্টেন।
হুম,
এইরকম একটা হার্ডকোর সিরিজ, এবারে তো ঘরে খেলবেন, ঘরে খেললে তো অটো পাইলট মোডে হয়ে যায়।
হুম।
ওডিআই ক্যাপ্টেন ক্যাপ্টেন্সি হয়তো তিনি পেতে পারেন পোস্ট অস্ট্রেলিয়া। তো ওডিআই ক্যাপ্টেন্সিতে তিনি কি করেন সেদিকেও নজর থাকবে, বা টেস্ট ক্যাপ্টেন্সি যদি।
খবরটা
হ্যাঁ, মানে খবর
খবরটা কতটা সত্যি?
যথেষ্টই সত্যি, মানে অথেন্টিক সোর্স থেকে খবর করা, যত- যতটুকু আমি জানি।
আচ্ছা।
সুতরাং সেক্ষেত্রে শুভমন গিলের টেস্ট ক্যাপ্টেন্সির দিকে তো নজর থাকবেই। আহ, তবে এই সিরিজটা তাকে কিন্তু অনেক কিছু শিখিয়েছে, এটা আমার মনে হয়, আর অনেক আত্মবিশ্বাস তার মধ্যে এনে এনেছে। কারণ প্রথম সিরিজেই এইভাবে একটা মানে লড়ে সিরিজ ড্র করা পেছনে থেকে সিরিজে, আমার মনে হয় this shows যে Shubman Gill and co has a bright future.
Absolutely.
O team, Shubman Gill এবং তার টিমের একটা ব্রাইট ফিউচার আমি দেখতে পাচ্ছি টেস্ট ক্রিকেটে।
আর একটা শেষ প্রশ্ন, সেটা হচ্ছে যেটা নিয়ে বারবার সাম্প্রতিক অতীতে কথা হয়েছে, কোচ এবং টিম ম্যানেজমেন্ট, যার মধ্যে সাপোর্ট স্টাফরাও রয়েছেন, তাদের ভূমিকাটা তুমি কেমন দেখলে পুরো সিরিজটায়?
যথেষ্ট অ্যাক্টিভ। শীতাংশু কোটাকের কথা আলাদা করে আমাকে বলতেই হয়, তিনি কিন্তু এই লোয়ার অর্ডারের ব্যাটারদের সঙ্গে অনেক টাইম স্পেন্ড করেছেন, অনেক সময় দিয়েছেন।
হুম।
আহ, তুমি গৌতম গম্ভীরের কথা যদি বলো, গৌতম গম্ভীরও মানে প্রথমেই যিনি তিনি এসেছিলেন, তার মা আইসিইউতে ছিল, সেই ছেড়ে তিনি কিন্তু ফার্স্ট টেস্টে এসেছিলেন।
হুম।
মানে আহ, তো কমিটমেন্ট নিয়ে কোনো প্রশ্ন হবে না।
হুম, অবশ্যই। না, গৌতম গম্ভীর কমিটমেন্ট কে কোনোদিন প্রশ্ন তুলেছে বলে আমার মনে হয় না।
আহ, তবে এগেন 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 ওই হোয়াইট বল মেন্টালিটিটা তাকে একটু ছাড়তে হবে আমার মনে হয়, যে ভবিষ্যতে টেস্ট খেলতে গেলে স্পেশালি সেনা কান্ট্রিজে তোমাকে কিন্তু কুড়িটা উইকেট নেয়ার বোলার খেলাতে হবে।
হুম।
But to be fair to him, তার যে এক্সপেরিমেন্ট ওয়াশিংটন সুন্দর, সেটা কিন্তু সাকসেসফুল হয়েছে।
hmm. এটাও ঠিক, পাশাপাশি এটাও কিন্তু ঠিক। এবং ওয়াশিংটন সুন্দরের পারফরমেন্স গুলোকে যদি আলাদা আলাদা করে কাটাছেড়া করা যায় তাহলে দেখা যাবে সিরিজে কিন্তু যথেষ্ট ইম্প্যাক্ট ফেলেছে।
যথেষ্ট ইম্প্যাক্ট নিয়ে ফেলেছেন। তাও সে তুমি লর্ডসেই বলো, তুমি তো ওভার তো ম্যানচেস্টারে তো তুমি দেখলেই, এবং এখানেও ওভালেও।
হুম। ম্যানচেস্টারেও, ওভালে। একদম, একদম। অনেক ধন্যবাদ সন্দীপন আমাদের এতটা সময় দেওয়ার জন্য, আহ, যাত্রা বিরতির মাঝখানে। তবে এই এত কিছু ঘটনার মধ্যে ওই যেরকম সেই ওয়েব সিরিজ গুলো হয় না, যে একটা ক্লু লাস্ট সিনে দেয়া থাকলো যেটা দেখে মনে হবে হয়তো নেক্সট সিজনটা আসতে পারে, সেটা কিন্তু সন্দীপন এখানে দিয়ে গেল ছোট্ট করে বিরাট কোহলি রোহিত শর্মা ভবিষ্যৎ ওয়ান ডে ক্রিকেটের ভবিষ্যৎ নিয়ে। এবং সম্ভবত আমরা সন্দীপনকে উইলোর উইলের নেক্সট প্রোগ্রামে সেই বিষয়টা নিয়ে দেখতে পাবো।
হ্যাঁ,
ভালো থাকো।
উম, দেখা যাক, দেখা যাক।
সাবধানে।
যদি অস্ট্রেলিয়া যাই অবশ্যই সেখানে তো কথা হবেই, তার আগে এশিয়া কাপও আছে। সুতরাং আশা করবো যে উইলোর উইলের দর্শকদের জন্য আমি আমার আরো অনেক প্রেজেন্টেশন, অনেক স্টোরিজ নিয়ে এই মঞ্চে আসতে পারবো। ভাল লাগলো, মানে জেনুইনলি আমি বলছি, আহ, মানে ইট- মানে it was a very nice experience তোমার সাথে আহ, এই আড্ডাগুলো মেরে, ভার্চুয়াল আড্ডা।
Thank you.
আহ, তাহলে এ- ও, আশা ক- আশা করি আমাদের দর্শকদেরও ভাল লেগেছে, এবং তুমি যে ফিডব্যাক গুলো আমাকে পাঠিয়েছো।
অবশ্যই দর্শকদের ফিডব্যাক, দর্শকদের ফিডব্যাক আমি তোমাকে পাঠিয়েওছি, তুমি দেখেওছো।
হুম।
তো এবং যারা জিজ্ঞেস করছিলেন এবং যারা মন্তব্যগুলো করছিলেন যে আমরা ভবিষ্যতে বা এই সময় আমরা দেখতে পাবো কিনা, তারা, তারা বোধহয় অনেকটা উত্তর আজকে সন্দীপনের কাছ থেকেই এক্ষুনি পেয়ে গেলেন। সো তারা অপেক্ষা করতেই পারেন আরো ভালো কিছু শোয়ের জন্য।
একদম, একদম।